আসসালামু আলাইকুম তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী ভাই ও বোনেরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে তোমরা ভালোই আছো। আজকে তোমাদের জন্য প্রাথমিক বিজ্ঞান বইয়ের অধ্যায় আট অর্থাৎ মাটি যে অধ্যায়টি রয়েছে তার সংক্ষিপ্ত এবং রচনামূলক প্রশ্নগুলো নিয়ে তোমাদের সাথে আজকে আলোচনা করা হবে। আমি আব্দুল্লাহ জাবির আল গাজী। তোমরা যারা ভালো রেজাল্ট করতে চাও তারা অবশ্যই ভিডিওটি শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখবে, কারণ এখানে কিছু কোশ্চেনের অ্যান্সারগুলো ইউনিকভাবে দেওয়া রয়েছে যা অনেক ভিডিওতে বা তোমাদের গাইড বইয়েও নেই। যারা একটু মেধাবী তারা অবশ্যই অবশ্যই ভিডিওটি ভালো শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে এবং যারা একটু কম মেধাবী স্টুডেন্ট রয়েছে তারাও দেখতে পারো। ধন্যবাদ সবাইকে। আসো ভিডিওটি আমরা শুরু করি। প্রথমত আমরা কি করবো, মাটি অধ্যায় সংক্ষিপ্ত প্রশ্নগুলো দেখব। প্রথম প্রশ্নটি ছিল মাটির উপাদানগুলো কি কি? এর উত্তর হচ্ছে মাটি হলো পৃথিবীর উপরের স্তর যা পৃথিবীর পৃষ্ঠকে ঢেকে রেখেছে। বিভিন্ন বস্তু দিয়ে মাটি গঠিত। এসব উপাদানের ভিন্নতার কারণে মাটি বিভিন্ন প্রকার হয়ে থাকে। এখানে মূলত তোমাদের যে সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে মাটির উপাদানগুলো কি কি, সরাসরি আমরা কি মাটির উপাদানগুলো না লিখে একটু ভূমিকা লিখতে পারি, যা তোমরা দেখলা। এখন দেখো মাটির উপাদানগুলোর মধ্যে উল্লেখযোগ্য উপাদানগুলো হলো, আমরা কি জানি বইয়ে তোমাদের দেওয়া আছে নুড়ি পাথর, বালু, পলি, কাদা, পানি, জীবদের মৃতদেহের পচা অংশ ইত্যাদি। তোমরা যারা একটু ভালো স্টুডেন্ট তারা অবশ্যই কি ভূমিকাটুকু দিবে এবং যারা একটু দুর্বল স্টুডেন্ট রয়েছে তারা ফাঁকিবাজ টাইপের, আমার মতো ফাঁকিবাজ, তারা এই যে মাটির উপাদানগুলো মধ্যে উল্লেখযোগ্য হলো এগুলো দিলেও কি করা যাবে, পাশ করতে পারবে। কিন্তু ভালো রেজাল্ট করতে চাইলে বা ভালো স্কুলে যদি তোমরা পড়ে থাকো অবশ্যই সুন্দর করে ডিটেলস লিখবে। এরপর দ্বিতীয় কোশ্চেন হচ্ছে দোআঁশ মাটি, দোআঁশ মাটিতে কোন কোন ফসল ভালো জন্মে? উত্তর হচ্ছে দোআঁশ মাটি হলো সবচেয়ে উর্বর ও ভারসাম্যপূর্ণ মাটির একটি ধরন। দোআঁশ মাটি পানি ও পুষ্টি ধরে রাখতে সক্ষম এবং বায়ু চলাচলও ভালো, তাই এটি অধিকাংশ ফসলের জন্য উপযোগী। এবার আমরা দেখে আসো দোআঁশ মাটিতে নিচের ফসলগুলো ভালো জন্মে। কি কি ফসল ভালো জন্মে? প্রথমত ধান, গম, ভুট্টা, আলু। এরপর রয়েছে আখ, সরিষা, ডাল, শাকসবজি। শাকসবজির মধ্যে রয়েছে পেঁয়াজ, রসুন, টমেটো, ফলমূল যেমন আম, কাঁঠাল। এগুলো হচ্ছে কি দোআঁশ মাটিতে ভালো ফসল জন্মে। এরপর হচ্ছে প্রশ্ন হচ্ছে আমরা কি কি কাজে মাটি ব্যবহার করে থাকি? উত্তর, মাটি শুধু ফসল ফলানোর মাধ্যমে নয়, এটি আমাদের জীবনযাত্রার নানা দিকে দিকে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আমরা নিজের কাজে মাটিগুলো ব্যবহার করে থাকি, যেমন কৃষিকাজে, গৃহ নির্মাণে, মৃৎশিল্পে, রাস্তা ও বাঁধ নির্মাণে, প্রসাধনী ও চিকিৎসায়, পরিবেশ রক্ষায়। অর্থাৎ আমরা শুধুমাত্র এই পয়েন্টগুলো লিখতে পারি অথবা এই পয়েন্টের সাথে যে একটু সামান্য ব্যাখ্যা দেওয়া আছে সেই ব্যাখ্যাগুলো লিখতে পারি। প্রথমত হচ্ছে কি কৃষিকাজে, কৃষিকাজের মধ্যে রয়েছে ফসল, শাকসবজি ও ফলমূলের চাষি। গৃহ নির্মাণের মধ্যে রয়েছে মাটির ইট, দেয়াল, মেঝে ও কাঁচা ঘর ইত্যাদি তৈরিতে। তো মাটির দেয়াল দেখেছো বা ঘর হয়তো তোমরা দেখেছো গ্রামে, না দেখলেও যাদের বাসায় গ্রামে রয়েছে একটু গিয়ে দেখে আসবা। অনেক গ্রামে কি রয়েছে, মাটির ঘর রয়েছে বা মাটির দেয়াল রয়েছে। এরপর হচ্ছে মৃৎশিল্পে, মৃৎশিল্প হচ্ছে মাটির তৈরি তোমার হচ্ছে শিল্পগুলো, মাটির হাঁড়ি, কলস, খেলনা ও সাজসজ্জার জিনিস বানাতে। অনেকে দেখবা ঘরে ফুলদানি, মাটির ফুলদানি রয়েছে বা বিভিন্ন সাজসজ্জা রয়েছে। রাস্তা ও বাঁধ নির্মাণে কাঁচা রাস্তা, বাঁধ ও ড্যাম তৈরিতে মাটি ব্যবহৃত হয়। প্রসাধনী ও চিকিৎসায় মূলত মাটি এবং অন্যান্য প্রাকৃতিক মাটি ব্যবহার করে রূপচর্চা ও আয়ুর্বেদিক চিকিৎসা করা হয় এবং পরিবেশ রক্ষায় গাছ লাগিয়ে মাটি ব্যবহার করে পরিবেশ সংরক্ষণের সহায়তা করা। এরপর হচ্ছে আমাদের রচনামূলক প্রশ্ন। এতক্ষণ আমরা কি করলাম, সংক্ষিপ্ত প্রশ্নগুলো নিয়ে আলোচনা করলাম। রচনামূলক প্রথম প্রশ্নটি হচ্ছে দোআঁশ মাটির চারটি বৈশিষ্ট্য লিখো। উত্তর, দোআঁশ মাটি হলো বালু, কাদামাটি ও সিল্টের সুন্দর একটি মিশ্রণ। এর প্রধান চারটি বৈশিষ্ট্যগুলো হলো, এক নাম্বার, দোআঁশ মাটি পানি এবং পুষ্টি ভালো ধরে রাখতে পারে। দুই নাম্বার, এতে বাতাস ভালো মতো চলাচল করতে পারে, তাই শিকড় ভালো শ্বাস নেয়। তিন নাম্বার, দোআঁশ মাটি অনেক বেশি উর্বর, এতে ফসল ভালো ফল ফলায়। চার নাম্বার, এটি নরম ও ছিদ্রযুক্ত হয়, সহজে খনন করা যায়। সুতরাং দোআঁশ মাটি কৃষির জন্য খুবই উপযোগী, উপকারী এবং সব ধরনের ফসলের জন্য উপযোগী। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা অবশ্যই এগুলো কি করবা, পয়েন্ট আকারে লিখবা। তোমার চারটি বৈশিষ্ট্য না লিখে পরীক্ষা প্রশ্ন আসতে পারে, দোআঁশ মাটির বৈশিষ্ট্যগুলো লেখো, তখন এইভাবে তোমাকে এক দুই তিন চার করে পয়েন্ট আকারে অবশ্যই লিখবা। এরপর হচ্ছে প্রশ্ন হচ্ছে সুন্দর ও দূষণ মুক্ত পরিবেশ তৈরিতে মাটির ভূমিকা বর্ণনা করো। উত্তর, মাটি আমাদের পরিবেশকে সুন্দর ও পরিষ্কার রাখতে সাহায্য করে। নিচে মাটির ভূমিকাগুলো কি পয়েন্ট আকারে দেওয়া হলো। দেখো এখানে একটি ওয়ার্ড উল্লেখ করা হয়েছে পয়েন্ট আকারে। এটা যদি দাও তোমার টিচাররা একটু কিভাবে তুমি একটু ইউনিক। প্রথমত এক নম্বর হচ্ছে গা মাটিতে গাছ জন্মায় যা বাতাসকে পরিষ্কার করে। দুই নম্বর, গাছ থেকে আমরা শ্বাস নিতে প্রয়োজনীয় অক্সিজেন পাই। মাটি বৃষ্টির পানি শোষণ করে জমে রাখে, তাই বন্যা হয় না। চার নম্বর, মাটির জীবাণু মৃত উদ্ভিদ পানির অবশিষ্টাংশ পচিয়ে পরিবেশকে কি করে পরিষ্কার রাখে। মাটি গাছের শিকড় ধরে রাখে, ফলে মাটি ধুয়ে নদী দূষিত হয় না। অর্থাৎ দেখবা তোমরা কি করে মাটিগুলো কি করে গাছের শিকড়গুলোকে ধরে রাখে, ফলে কি হয় না তোমার মাটি ধুয়ে নদী কি হয় না দূষিত হয় না। এই কারণেই মাটি আমাদের পরিবেশকে সুন্দর ও দূষণমুক্ত রাখতে খুবই গুরুত্বপূর্ণ। এরপরে কোশ্চেন হচ্ছে কেন এঁটেল মাটির পানি ধারণ ক্ষমতা বেলে মাটির চেয়ে বেশি?
উত্তর, এঁটেল মাটিতে ছোট ছোট কাদা মাটির কণা বেশি থাকে। এ কণাগুলো মাটির মধ্যে অনেক ছোট ছোট ফাঁকা জায়গা তৈরি করে। এই ফাঁকা জায়গাতেই পানি আটকে থাকে, তাই এঁটেল মাটি বেশি পানি ধরে রাখতে পারে। অপরদিকে বেলে মাটির কণাগুলো বড় ও মোটা, এতে পানি খুব দ্রুত নিচে চলে যায়, তাই বেলে মাটিতে পানি ধরে রাখার ক্ষমতা কম। সুতরাং এঁটেল মাটি বেলে মাটির চেয়ে বেশি পরিমাণ পানি ধরে রাখতে পারে। ঠিক একইভাবে তোমরা দেখবা এই কোশ্চেনগুলো একটু সুন্দর সুন্দর করে তোমরা হচ্ছে ভিডিওটি হচ্ছে পজ করে অবশ্যই লিখবা এবং হ্যান্ড তোমরা হচ্ছে নোট করে রাখবা। বন্ধুরা, এতক্ষণ সাথে থাকার জন্য তোমাদের ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।